আজ আমি বানাবো ডিমের কারি। মটরশুঁটি দিয়ে ডিমের কারি খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। গরম ভাত দিয়ে ডিমের কারি ভীষণ ভালো লাগে। তা চলুন শুরু করা যাক। এখানে আমি দুটো টমাটার নিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিক্সারে পেস্ট করে নেব। আপনারা চাইলে একটু করে জল দিতে পারেন, জলের কোনো দরকার হবে না। আচ্ছা, এদিকে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। এই ডিম সেদ্ধর মধ্যে আমি নুন, হলুদ, একটু করে লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। তারপরে তেলেতে একটু করে ডিমটাকে হালকা ভেজে নেব। ভীষণ ইজি রেসিপি। দুপুরের দিনে কিংবা রাত্রেবেলা আপনারা এইভাবে একদম সরলভাবে এই ডিমের কারিটা বানিয়ে নিতে পারেন। মটরশুঁটি দিয়ে তো দারুণ লাগে। আপনারা চাইলে একটু করে আলুও দিতে পারেন। আমরা আলু দিইনি, শুধু মটরশুঁটি দিয়ে বানিয়েছি। ডিমটাকে দুই থেকে তিন মিনিট একটু হালকা ভেজে নিলাম, এবার তুলে নিলাম। আমি এই রান্নাটা সর্ষের তেলে করব। আচ্ছা, অল্প করে একটু তেল দিলাম আর দুটো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা আপনারা আপনাদের হিসাবে দেবেন। আমি পেঁয়াজ দিয়েছি ছোটো সাইজে, খুব একটা বড় সাইজের দিইনি। আচ্ছা, পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করব তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে, মানে কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত আমরা নাড়াচাড়া করব। একটুখানি পেঁয়াজটা লাল হয়ে যাবে, তারপর এর মধ্যে আমি রসুন আদা বাটা দেবো। এদিকে আমি টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করেছি, তাতে আমি আদা রসুন দিইনি। আমি টমেটো কাঁচা লঙ্কা, আপনারা চাইলে টমেটো কাঁচা লঙ্কা আদা রসুন পেস্ট করে নিতে পারেন। আমি আদা আলাদা পেস্ট করে রেখে দিই ফ্রিজে, রসুনও রেখে দিয়েছিলাম, আর টমেটো কাঁচা লঙ্কাটা একদমই আলাদা করেছি। আচ্ছা, পেঁয়াজটা দুই থেকে তিন মিনিট একটু সময় করে আগে একটু ভেজে নেব। আচ্ছা, এতে আমি দিলাম এক চামচ রসুন বাটা আর দেবো হাফ চামচ আদা বাটা। রসুন আর আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবো, একদমই হাই করব না। আপনারা চাইলে একসাথে টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিতে পারেন। আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা আলাদা পেস্ট করে নিয়েছি। আচ্ছা দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা লো করে সমানে নাড়াচাড়া করছি। এই ডিমের কারিটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই পেঁয়াজ কুচিয়ে দিলে, আর আপনারা, আমি যেমন দুটো পেঁয়াজ দিতে, আপনারা দুটো জায়গায় আরও বেশিও পেঁয়াজ দিতে পারেন। পেঁয়াজ কুচি দেওয়াতে খেতে এত ভালো লাগে, একটু মাখা মাখা করলে খেতে খুব সুন্দর লাগবে। আর আমি শুধু মটরশুঁটি দিয়ে বানিয়েছি, এটা গরম ভাতের সাথে তো ভীষণ ভালো লাগে। এছাড়া রাত্রেবেলা যদি রুটি বানান, রুটির সাথে দারুণ লাগে। আচ্ছা, এক থেকে দু মিনিট একটুখানি ফ্রাই হয়ে গেল। তারপর যে আমি টমেটো কাঁচা লঙ্কাটা পেস্ট করে দিয়েছি, এই টমেটো এটাতে দিয়ে পেস্টটা দিয়ে দেবো। আদা আর রসুনটা আগে থেকে দেবো, কারণ ওইটা একটুখানি গন্ধ মানে হয়, তাই জন্যে ওইটাকে একটুখানি মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে আগে আদা রসুন দেওয়ার পর একটুখানি কষে নিলাম, তারপরে আমি টমেটোটা দেবো। মানে কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত আমি আদা রসুনটাকে একটু ভেজে নেবো। প্রথমে পেঁয়াজ ভাজবো, তারপর আদা রসুন ভাজবো। কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পরে আমি টমেটো পেস্ট দেবো, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট দেবো। আপনারা টমেটো কাঁচা লঙ্কা মানে টমেটোটা দেবেন, কাঁচা লঙ্কার বদলে কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন। আচ্ছা, এবারে আমি এখানে মশলাটা গ্যাসের ফ্লেমটা লো করে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ পাউডার, দেড় চামচ ধনে পাউডার, এক চামচ নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ জিরে পাউডার। জিরে পাউডারটা আমি ঘরেতেই বানাই, জিরেটাকে হালকা ভেজে মিক্সারে ফাইন পেস্ট করে নিয়েছি। আচ্ছা, গ্যাস ফ্লেমটা আমি একদম লো রেখেছি। একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম হাফ চামচ। কাশ্মীরিটা মানে মির্চটা আপনারা বুঝে দেবেন, এটা অবশ্যই দিলে একটু সুন্দর দেখে কালার হয়। আচ্ছা, সমানে গ্যাসের ফ্লেম লো করে আমি সমানে কষতে থাকবো। যে কোনো সবজি যত আপনারা কষবেন তত কিন্তু তার স্বাদ বাড়বে। গ্যাসের ফ্লেম লো করে তিন থেকে চার মিনিট একটু কষতে হবে। কষলে কি হবে, তরকারির স্বাদটা ভীষণ ভালো হবে। আচ্ছা, এবার আমি কি করেছি, হাফ বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি। এখন তো গরমকাল, মটরশুঁটি বাজারে সেরকম নেই, মানে তাজা মটরশুঁটিটা পাওয়া যায় না। আমি ফ্রোজেন মটরশুঁটি নিয়ে এসেছিলাম। সেই এই মটরশুঁটিগুলো ভীষণ নরম, বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না। তো এখানে আমি এক বাটি মটরশুঁটি দিয়ে দিলাম। আপনারা কিন্তু মটরশুঁটি যদি দিতে চান দেবেন, না নয়তো স্কিপ করতে পারেন। তবে মটরশুঁটি দেওয়াতে কিন্তু একদমই স্বাদ কিন্তু আলাদা হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি আলু একদমই ইউজ করিনি, আপনারা চাইলে আলু ইউজ করতে পারেন, কিংবা আমি যেই প্রসেসে বানাচ্ছি এই প্রসেসে বানাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ভালো করে মটরশুঁটিটা দেওয়ার পর কষে নেব। আপনারা যদি ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আর যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি প্রত্যেক দিনই ভিডিও দিই, আপনারা অবশ্যই দেখবেন। আর আমার ভিডিওগুলো আপনারা দেশের কোন প্রান্তে থেকে দেখছেন অবশ্যই আমাকে জানালে ভীষণ আমার ভালো লাগবে। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা লো করে আমি চার থেকে পাঁচ মিনিট একদম ভেজে নিচ্ছি মশলাটাকে। মানে যদি মানে লাগে যে একটুখানি শুকিয়ে যাচ্ছে, পুড়ে পুড়ে যাচ্ছে, তাহলে কি হবে, একটু করে জল দিয়ে দিতে পারেন। মানে তিন থেকে চার চামচ একটুখানি জল দিয়ে দেবেন। একটু কষে নিলে বেশ, তারপরে আমি এর মধ্যে জল ইউজ করবো। আচ্ছা, এবার আমি জল দিয়ে দিলাম, এক গ্লাসের মতন জল দিয়ে দেবো। অবশ্যই একটু গরম জল দেবো। আপনারা যে কোনো সবজিতে যখন জল দেবেন গরম জল ইউজ করবেন। গরম জল দিলে যে স্বাদটা থাকে আমাদের তরকারি, সেটা কিন্তু খারাপ হয় না। আর ঠান্ডা জল দিলে কিন্তু একদমই টেস্ট হয়ে যায়। আপনারা চাইলে ইচ্ছে করলে একটুখানি ফুটিয়ে, মানে জলটা একটু ফুটিয়ে গেলে তখনও দিতে পারবেন, সেটাও কোনো অসুবিধা নেই, কিন্তু ঠান্ডা জলটা একদমই দেবেন না। আচ্ছা দেখুন, জলটা দেওয়ার পর এবার ফুটে গেছে। দুই থেকে তিন মিনিট পর আমি এর মধ্যে এবার ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে দেওয়ার পর আর কিচ্ছু না, একটু গরম মশলা দেওয়ার পর হাফ চামচ মতো গরম মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টাতে রেখে দেবো। রুটি পরোটা ভাতের সাথে তো ভীষণ ভালো লাগে, কিংবা যে কোনো সময় খুব আজ মনে করলেন যে আপনাদের দেরি হয়ে গেছে, রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, আপনারা কিন্তু এই রান্নাটা খুব চটজলদি তৈরি হয়ে যায়। কিছু না, পেঁয়াজ কোচানো আর আদা রসুন অনেকেই বেটে ফ্রিজে রেখে দেয় টিফিন বক্সে, আর টমেটো পেস্ট। এইভাবে রান্নাটা করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর অবশ্যই মটরশুঁটি দিয়ে বানাবেন, খুব সুন্দর লাগে খেতে। আচ্ছা দেখুন, মোটামুটি আমাদের তরকারিটা হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে নিজেরা বানিয়ে আগে ঘরে খাবেন, তারপর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আশা করি আজকের এই ডিমের কারি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন ডিমটা দেওয়ার পর একটুখানি কষে নিলাম। এবার আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা আমি আমার ঘর থেকেই বানিয়েছি। এই গরম মশলা কী হয়, ঘরে বানালে কিন্তু স্বাদ ভীষণ ভালো, গন্ধটা দারুণ হয়। বাজারে যতই কেনেন সেই ঘরের মতন আসবে না। একবার ঘরে বিরিয়ানি মশলা বানিয়ে দেখবেন। আচ্ছা দেখুন, গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেল একটা সিম্পল ভাত দিয়ে খাওয়ার জন্য ডিমের কারি, যেটা যে কোনো সময় আপনারা যে কোনো টাইমে বানিয়ে নিতে পারেন। আচ্ছা দেখুন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।